হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Raju, travel with Raju Konai. আগে পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমি দমদম স্টেশন থেকে মেট্রো ধরে কিভাবে চলে এসেছিলাম আমি Dakshineswar. আর এই পর্বে থাকবে কিভাবে আমি Dakshineswar মন্দিরে পৌঁছাইলাম, আর মন্দিরে গিয়ে কী কী করলাম, আর Dakshineswar মন্দিরে অজানা ইতিহাসের সম্পর্কে আজকে এই ব্লগে আলোচনা করব।
2,000 years later.
এটি হচ্ছে Dakshineswar মেট্রো স্টেশন। স্টেশন থেকে আমি কিভাবে যাচ্ছি দেখুন, আপনারা সেভাবে বা ভবিষ্যতে আপনারা Dakshineswar মন্দিরে এলে সেভাবে যাবেন। আমি পৌঁছে গেছিলাম Dakshineswar মেট্রো স্টেশন। এবার স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে শুরু করি। আর স্টেশন থেকে বেরিয়ে আপনাদের অটো বা টোটো পেয়ে যাবেন Dakshineswar মন্দিরে যাওয়ার জন্য। ভাড়া নেবে 10 টাকা। ফ্লাইওভার বা স্কাইওভার দিয়েও আপনারা যেতে পারবেন। নতুন যেটা স্কাইওভার হয়েছে তার উপর দিয়ে আপনারা যেতে পারবেন, কিন্তু এটা সবসময় খোলা থাকে না। সকালের দিক থেকে খোলা থাকে, 12টার পরে আবার এটা বন্ধ হয়ে যায়। তাই আমি সেই সময় গেছিলাম, সেই সময় বন্ধ ছিল। তাই স্কাইওভার বা ফ্লাইওভার দিয়ে নিচের দিকে হাঁটতে হাঁটতে চলে যাই মন্দিরের উদ্দেশ্যে। আপনারা এইভাবে যদি খোলা না পান তাহলে এইভাবে হাঁটতে হাঁটতে চলে যাবেন মন্দিরের উদ্দেশ্যে। আপনারা মন্দিরের উদ্দেশ্যে রওনা বা যাওয়ার সময় দেখতে পাবেন আশেপাশে অনেক দোকানপাট রয়েছে। ওখান থেকে আপনারা প্রসাদ বা ফুল এসব কিনে নেওয়ার জন্য বা জুতো রাখার জন্য অনেক দোকান পাবেন, আপনারা রাখতে পারবেন ওখানে, কিন্তু অনেকে রাখে না। মন্দিরের কাছাকাছি রাখলে সুবিধাটা ভালো হয়। তা আমি মন্দিরের কাছে রেখেছিলাম। আর মেন গেট সেই সময় বন্ধ ছিল, তাই মেন গেটের ভেতর দিয়ে আমি ঢুকতে পারিনি। তাই মেন গেটের সাইডে একটা প্রবেশ পথ আছে বা ঢোকার রাস্তা আছে, সেটা আপনারা দেখুন। সেই রাস্তা দিয়ে বা সেই গেট দিয়ে, এটা হচ্ছে সেই গেট, এই গেট দিয়ে যখন মেন গেট বন্ধ থাকে তখন এই গেট দিয়ে সবাই ঢুকে। তাই আমিও ঢুকেছিলাম এই গেট দিয়ে। এবার আসি মন্দিরের সময়সূচি বা কখন খুলে। শীতকালে এই মন্দির খুলে যায় সকাল 6:30 থেকে 12:30, আর বৈকাল 3টে থেকে সন্ধ্যা আরতির পর মানে 9টার দিকে আবার বন্ধ হয়ে যায়। আর হ্যাঁ, মন্দির যখন বন্ধ থাকে তখন স্কাইওয়াকও বন্ধ থেকে যায় বা থাকে। আর হ্যাঁ, গ্রীষ্মকালে টাইমিংটা আধা ঘন্টা আগে পিছু, আধা ঘন্টা আগে খুলে যায় বা পরে বন্ধ হয় এই। আর শীতকালে এই একই টাইমে খোলে। আর চার চাকা নিয়ে যারা আসবেন এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে। চার চাকা নেই 30 টাকা, আর বাইকও নেয় 10 টাকা। তাই সন্ধ্যা 7টার পর এর পার্কিং জোন বন্ধ হয়ে যায়। এবার আসি Dakshineswar এর ইতিহাস বা মন্দিরে কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল সেই আলোচনাই করব। এবার দেখতে থাকুন আপনারা।
তার আগে একটা কথা বলে দিই, এখানে মোবাইল নিয়ে ভেতরে ঢোকা অ্যালাউ নেই মন্দিরের ভেতরে, বা পাস সব কিছু এখানে মোবাইল ক্যামেরা সব কিছু জমা দিতে হবে। তা জমা নেওয়া জায়গা এখানে আছে, জমা দিয়ে তারপরে ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। এইটি হচ্ছে সেই জায়গা যেখানে মোবাইল, আপনার পার্স, ব্যাগ সব কিছু জমা দিতে পারবেন। এখানে আপনাকে কুপন দেবে, সেই কুপনটা আপনি হারাবেন না। কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এই দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির, আর কীভাবে এখানে আবির্ভূত হয়েছিলেন শ্রী ঠাকুর রামকৃষ্ণ, এই নিয়ে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। কলকাতার জানবাজারে স্বনামধন্য জমিদার ছিলেন পিত্তার মার। তার ছেলে বাবু রামচন্দ্র ছিল তার মতন নম্র এবং ভদ্র স্বভাবে। একদিন নদীপথে নৌকা করে যাওয়ার সময় হালি শহরে এক ঘাটে তার চোখে পড়ে এক সুন্দরী। প্রথম দেখাতেই রাজচন্দ্র সেই মেয়েটি প্রেমে পড়ে যায়। তার বাড়িতে যান এবং বিয়ের প্রস্তাব দেন। রাজচন্দ্রের সাথে বিয়ে হয় এই হালি শহরের দরিদ্র নিচু জাতির কন্যা রানী রাসমণির। দরিদ্রতা তাকে যিনি এত কাছ থেকে দেখেছেন তিনি তো গরিবের দুঃখ কষ্ট বুঝবে। আর ধীরে ধীরে এই রাসমণি হয়ে উঠেছে সকল গরিবের রানীমা, রানী রাসমণি। কিন্তু প্রশ্ন হলো, রানীমা হঠাৎ করে কেন মন্দির প্রতিষ্ঠা করতে গেলেন? চলুন এবার সেই ইতিহাস জানা যায়। 1830 সালে রানী রাসমণির স্বামী বাবু রাজচন্দ্রের মৃত্যু হয়। সেই সময় রাসমণি বয়স ছিল মাত্র 40 বছর। আর বাংলায় তো ছিল স্বামীর মৃত্যুর পর বিধবা রানীরা কাশী যাত্রা করতেন। সেই মতো রানী রাসমণি স্বামীর মৃত্যু কাশী যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। সেখানে যাওয়ার পথে একদিন তার স্বপ্নে এলেন স্বয়ং মা কালী। মা তাকে বললেন, কাশীতে নয়, কলকাতা কাছেই গঙ্গার তীরে তার জন্য একটি মূর্তি প্রতিষ্ঠা করতে। সেই মন্দির হয়ে উঠবে সকল ভক্তের মাতৃবন্দনা পীঠস্থান। তো আজকের দিনে যেমন আপনি চাইলেই মন্দির তৈরি করতে পারতেন, তখনকার সময় এমন ছিল না। আর সেই সময় রানী রাসমণি এই মন্দির তৈরিতে অনেক ধরনের বাধা বিপত্তি আসে। রানী রাসমণি ছিলেন চারজন কন্যা সন্তান, তার নিজের কোনো পুত্র ছিল না। সেজ জামাই মথুরামোহন বিশ্বাস সাহায্যে শুরু করেন মন্দির নির্মাণের কাজ। কিন্তু এই পথ ছিল অত্যন্ত কঠিন। একদিকে ছিল প্রশাসনিক বাধা আর অন্যদিকে ছিল সামাজিক বাধা। প্রথমত কলকাতা আশেপাশে গঙ্গার তীরে এত বড় একটা জমি খুঁজে পাওয়া খুবই দুষ্কর ছিল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে Dakshineswar অঞ্চলে জমিদার সাবর্ণ রায়চৌধুরী 20 বিঘা জমি চিহ্নিত করা হয় মন্দির তৈরির জন্য। অনেক প্রশাসনিক জটিলতা কাটিয়ে রানী রাসমণি সেই জমিটি কেনে। এটা মন্দির তৈরি করার জন্য উপযুক্ত ছিল না। এরপর শুরু হয় সেই জলাজমিকে মন্দির তৈরি উপযুক্ত করার কাজ, যার পেছনে রানী রাসমণি বহু টাকা খরচা করেছেন। আর অবশেষে 1847 সালে সেই জমিতে শুরু হয় মন্দির নির্মাণের কাজ। এদিকে তৎকালীন ব্রাহ্ম সমাজ ছিল, তারা এটা মেনে নিতে পারছিল না যে একজন নিচু জাতি কীভাবে মন্দির প্রতিষ্ঠা করতে পারে। তারা বিভিন্নভাবে মন্দির তৈরি কাজে ব্যাঘাত ঘটাতে থাকে। তারা প্রকাশ্যে হুমকি দেয় কে বর্জন করবেন। কীভাবে নিচু জাতি মা পূজা গ্রহণ করতে পারেন? সাধারণ মানুষের মনে সে মন্দিরের বিষয়ে বিষ ঢালতে থাকে। মানুষকে তারা বিভ্রান্ত করতে থাকে যে এই মন্দির স্থাপিত হলে মা রেগে গিয়ে ওই ডেকে আনতে পারে, এই মন্দির তৈরি হলে সমাজের সংকট দেখা দিতে পারে। কিন্তু তাদের এই জঘন্য প্রচেষ্টা কখনো সফল হয় নাই। এই সকল বাধা বিপত্তি পেরিয়ে রানী রাসমণি এই মন্দির স্থাপন করেন এবং নিজের সর্বাঙ্গ উজাড় করে দেন এই মন্দিরের জন্য। তিনি নিজে বহু সম্পত্তি এই মন্দির তৈরির জন্য বিক্রি করে দিয়েছিলেন এবং অবশেষে 1855 এই মন্দিরের কাজ সম্পন্ন হয়। তবে এই মন্দিরের যে আকার আচরণ দেখতে পায়, এই আকারের পিছনেও কিন্তু রানী রাসমণি বড় ভূমিকা পালন করেছিলেন। তিনি বাংলা বেশ কিছু ঐতিহ্যবাহী মন্দিরের স্থাপত্য থেকে এই দক্ষিণেশ্বর মন্দির তৈরির মূল অনুপ্রেরণা পেয়েছিলেন। বিশেষভাবে বর্তমান বাংলাদেশে কান্তনগরের কান্তজুরি মন্দির আকার এবং আকৃতির জন্য এই সময় বাংলা জুড়ে বিখ্যাত ছিলেন। কান্তজুরি মন্দির রানী রাসমণিকে স্বপ্নে থেকে বেশি মুগ্ধ করেছিলেন। এই মন্দিরের তিনি দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দির নির্মাণে নিয়েছিলেন। কান্তনগরের মন্দির বাংলা নবগৌড় ও নবরত্ন স্থাপন একটা অন্যতম উদাহরণ।
এর দেয়ালে সূক্ষ্ম টেরাকোটার দাগ বা ডিজাইন এবং নবরত্ন বৈশিষ্ট্য রানী রাসমণিকে মুগ্ধ করেছিলেন। ফলে Dakshineswar এ মন্দির ও নবরত্ন শৈলীর আদলে 9টি চূড়া নির্মাণ করা হয়। কান্তনগরের মন্দির মতোই Dakshineswar এও প্রধান উঁচু চূড়ায় আশেপাশে ছোট ছোট 8টি চূড়া নির্মাণ করা হয়। Dakshineswar এর মূল মন্দিরের সামনে ছাড়াও একটা মন্দির স্থাপন করা হয়, নাগ মন্দির। 12টি জ্যোতির্লিঙ্গ আদলে 12টি শিব মন্দির এবং মূল মন্দির ঠিক পেছনে তৈরি করা হয় রাধা গোবিন্দ মন্দির। মন্দির তো তৈরি হয়ে গেল, এবার মায়ের মূর্তি রানী রাসমণি যে স্বপ্ন দেখেছিলেন, শান্ত এবং নর্ম মমতাময়ী রূপ, তার বিবরণ মতোই মূর্তি তৈরির জন্য তিনি ভালো ভাস্করকে খুঁজতে থাকেন। রানীমা গুরুদেব তাকে নির্দেশ দেন কাটোয়া দাঁইহাটে স্বনামধন্য শিল্পী নবীন ভাস্করের। গুরুদেবের কথাতেই তখন নবীন ভাস্করকে ডেকে পাঠানো হয়। রানীমার বিবরণ অনুযায়ী শুরু করেন মায়ের মূর্তি নির্মাণের কাজ। এই মূর্তি গড়ার জন্য তিনি বিহারে জামালপুর থেকে কোষ্ঠী পাথর নিয়ে আসেন। এরপর তিনি এক মাসেরও বেশি সময় ধরে হবিষ্যি অন্ন নিয়ে নিষ্ঠার সঙ্গে সকল আচার মেনে কলকাতায় তার নিজ স্টুডিওতে মায়ের মূর্তি তৈরি কাজ শুরু করেছিলেন। শোনা যায় এই নবীন ভাস্করই নাম দিয়েছিলেন মা ভবতারিণী। কিছুদিন পর আবারও রানীমা স্বপ্ন দেখে। স্বপ্ন আদেশ পেয়ে রানীমা উতলা হয়ে পড়েন মূর্তিটি প্রতিষ্ঠা করার জন্য। তার নির্দেশেই লোহার সিন্দুকটি খোলা হয় আর আশ্চর্যভাবে দেখা যায় সে মূর্তির গায়ে ঘামের চিহ্ন রয়েছে। 1855 31শে মে পুণ্যতিথিতে সেই মূর্তিটি প্রতিষ্ঠা করা হয় দক্ষিণেশ্বরের মন্দিরে। এই অবস্থাতে আবির্ভূত হয় হুগলি জেলার কামারপুকুর রামকৃষ্ণ চট্টোপাধ্যায়। রামকৃষ্ণ ছিলেন ব্রাহ্মণ, এদের মধ্যে জ্ঞান ছিল অসীম অনেক, কিন্তু তার অর্থনৈতিক অবস্থা মোটেই ভালো ছিল না। দক্ষিণেশ্বরের মন্দিরের প্রতিষ্ঠিত হলে তিনি এই মন্দিরের প্রধান প্রধান পূজারী হিসাবে নিযুক্ত হন। রামকুমারের হাত ধরে নিযুক্ত হন বা দক্ষিণেশ্বরের মন্দিরে পদার্পণ হয় তার ছোট ভাই গদাধর চট্টোপাধ্যায়। দাদার হাত ধরেই গদাধর শিখতে থাকে পুরোহিতের কাজ। কিছুদিন পর রামকৃষ্ণ অসুস্থ হয়ে পড়েন। তখন মন্দিরের সকল দায়িত্ব গিয়ে পড়ে গদাধর চট্টোপাধ্যায়ের কাঁধে। দাদা রামকুমারের মৃত্যুর পর মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত হন গদাধর চট্টোপাধ্যায়। কর্মী গদাধর হয়ে উঠেছেন আজকে সেই রামকৃষ্ণ। কলিযুগে ভেদাভেদে আগুনের মধ্যে এক ফোঁটা বৃষ্টির মতো আবির্ভূত হয় সবার আমার প্রিয় রামকৃষ্ণ পরমহংসদেব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে জানাবেন। ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন, পাশে থাকবেন। ভবিষ্যতে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো বা আসবো। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, সবাই ভালো থাকবেন। আবার কোথাও দেখা হবে অন্য কোথাও অন্য ব্লগে। টাটা সবাইকে।